সপ্তাহে দুই একটা দিন কাজের মাত্রা কমিয়ে এভাবে শর্টকাট রান্না করে কিন্তু খাওয়া যায়, আর নিজেকে একটু শান্তিতেও রাখা যায়। প্রতিদিন তো আর সম্ভব না রান্না না করে থাকা, গৃহিণীরা রান্না করব না, কাজ করব না, এটা তো আর সম্ভব না। কাজও করব, সবাইকে ঠিকঠাক খেতেও দিব, তবে একটু সংক্ষিপ্ত রান্না বান্না করব এই আর কি। আজকে আমি ডালের বড়া বানাবো, তার সাথে ভর্তাও থাকবে। তবে ডালের বড়া এখনই বানিয়ে নিচ্ছি, কারণ ডাল ব্লেন্ড করেছি দেখে আর সহ্য হচ্ছে না, মনে হচ্ছে যে গরম গরম একটা দুইটা বানিয়ে খেয়ে নিই। এখনও তো দুপুরে রান্নাই করিনি, অথচ গুছিয়ে নিচ্ছি দুপুরে খাবো বলে, আর এখনই আমি বানিয়ে খেয়ে নিচ্ছি। বড়া, পাকোড়া, এরকম ভাজা পোড়া ঝাল ঝাল করা খাবারগুলো আসলে আমার মতন যারা পছন্দ করে তারা এটাই করবে। দুপুরে তো খাবোই, তার আগে এখন একটু অল্প তেলে ভেজে আগে খেয়ে নিই। সকাল থেকেই কেন যেন আজকে মন চাচ্ছিল না সবজি কাটি, সব কিছু গুছিয়ে নেই, মাছ বের করি ফ্রিজ থেকে রান্না করার জন্য। আজ যে একটু কম রান্না করতেছি না, এর জের আমার ঠিকই কালকে উঠবে। তার মানে কালকে ছুটির দিন অনেক চাপ যাবে কাজের, যেটা সবারই হয় ছুটির দিন সব গুছিয়ে আজকে কচুরমুখী ভর্তা করব আর হচ্ছে আলু ভর্তা করব। অনেক দিন হয়েছে আলু ভর্তাটা খাওয়া হয় না। বাবাইটা আলু ভর্তা ভীষণ পছন্দ করে, মাছ মাংস যাই থাক যদি আলু ভর্তা থাকে সে মহা খুশি হয়ে যায়। এত কাজ করতেছি দেখে মনে হচ্ছে না আপনার বড়ার কি খবর, আসলে এখনও চুলার উপরে রয়েছে। চুলার উপরে বড়া ভাজতে ভাজতেই আমি কিন্তু মোটামুটি কাজগুলো গুছিয়ে নিয়েছি। এই যেমন কচুরমুখী ছুলে নিলাম, আবার ভর্তার জন্য যে দিব সেটাও পরিষ্কার করে ধুয়ে নিলাম, মানে চালের মধ্যে ভর্তা দিব আজকে। আপনারা কে কীভাবে ভর্তাটা করেন আমি জানি না, মানে ভর্তার জন্য সিদ্ধ করেন। আমি তো রাইস কুকারে ভাত রান্না করি, তখন দেখা যায় ভাতের মধ্যে দিয়ে দিই, সুন্দরভাবে হয়ে যায়। ভর্তার জন্য এই যে আমি এদিকে পেঁয়াজ আর একটু কাঁচামরিচ ভেজে নিচ্ছি। আজ আর শুকনা মরিচ দিয়ে ভর্তা করব না। আমি কিন্তু এর মধ্যে <laughs> যে বড়াগুলো বা পেঁয়াজি বলেন বানিয়েছিলাম সেগুলো খেয়ে নিয়েছি। বেশ ধীরে সুস্থে আজকে কাজ করতেছি, একদম জিরিয়ে জিরিয়ে। বলতে গেলে খাবারের ঠিক আগ মুহূর্তে আমি সব রেডি করে নিচ্ছি। আর এদিকে আমি একবারে গোসল সমস্ত কাজ শেষ করে বাবুকেও ফ্রেশ করে, বাবাইটাও গোসল শেষ হয়ে গেছে। আর ভর্তা করব বলে মানে ভাত তো বসিয়ে দিয়ে গোসলে গিয়েছিলাম, বাবুকে গোসল করিয়ে নিয়েছি। আর এসে আমি ভর্তা বের করে নিচ্ছি, মানে বারবার ভর্তা করব তো ভর্তা ভর্তা করতেছি, মানে যে সিদ্ধ দিয়েছি আলু, তারপরে কচুরমুখী, এগুলো তুলে নিব আর ঠান্ডা করে ভর্তা করে নিব। আলু বেশি ঠান্ডা হয়ে গেলে সুন্দরভাবে কিন্তু গলতে চায় না, যার জন্য একটু গরম অবস্থাতেই ভর্তার জন্য রেডি করে নিলে খুব সুন্দর হয়। কচুরমুখী ভর্তা আপনারা কেউ কখনো খেয়েছেন কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে একটু জানাবেন। আসলে জানতে মোটামুটি ঝাল পেঁয়াজ ভাজা শেষ ভর্তার জন্য, আর এখন গরম গরম পেঁয়াজি ভেজে নিচ্ছি বা বড়াও বলতে পারেন। আলু কচুরমুখী এগুলো ঠান্ডা হতে রেখে আমি আবার এই যে চুলার মধ্যে পেঁয়াজও দিয়ে যাচ্ছি, মানে বড়া ভাজতেছি। এটা ভাজতে ভাজতে ভর্তা মাখিয়ে নিচ্ছি, এর মধ্যে আবার আলুও ঠান্ডা হয়েছে, তো একটু একটু গরমও রয়েছে। এখানে আজকে আর আমি শুকনা মরিচ ব্যবহার করতেছি না, পেঁয়াজ মরিচ যদি ভেজে ভর্তা করা যায় আলুর সুন্দর একটা ঘ্রাণ বের হয়, এটাও ভালো লাগে।
আমি অনেক সময় ভিডিও করি, আপনারা কমেন্ট করেন যে আপু তখন বাবু কি করে, আপনি যখন ভিডিও করেন কাজ করেন। কথা তো শুনতেই পাচ্ছেন, আর এদিকে আমার পিছন পিছনই আছে। ওরা এরকমই কাজের সময় বেশি বেড়ে যায়। দেখবেন একটা মানুষ এসেছে, তখন ওদের একটু চুপ থাকলে বেশ ভালো হয়, ওরা তখনই চিল্লাফাল্লা শুরু করবে। এও ঠিক ওরকম, যখন আমি কাজ করি কথা বলার খুব প্রয়োজন নেই, কিন্তু সে চিৎকার চেঁচামেচি করবেই। তাই চাইলেও কিন্তু আমি এই শব্দগুলো <laughs> অ্যাভয়েড করতে পারি না। তো এর জন্য আমি দুঃখিত। অনেকের হয়তো প্রবলেম হয়, অনেকে আবার ভালোবাসে যে আপু বাবুর শব্দ শুনতে বেশ ভালো লাগে। বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি আর বাবাইকে খাইয়ে দিচ্ছি। আপনাদের ভাই অফিস থেকে আসার সময় দুই একদিন পরপরই বাদাম নিয়ে আসে। তো কোনো কারণে যদি বাদামগুলো না খাওয়া হয় তখন দেখা যায় একটু নরম হয়ে যায়। তো সেগুলো আমি আবার পুনরায় যেটা করি, এভাবে দানাগুলো বের করে হালকা করে কড়াইয়ে ভেজে নেই। চুলার আঁচটা একটু বেশি হয়েছে, তাই উপরের খোসা পড়ে গিয়েছে, মনে হচ্ছে যে পুড়ে গেছে, আসলে ওরকম না। তেল দিলে হয়তো পুড়তো না, কিন্তু আমি চাচ্ছিলাম না যে বাদামগুলো তেল দিয়ে ভাজি। তেল ছাড়াই অনেক মজা হয় এভাবে ভাজলে, একটু ঠান্ডা হলে একদম মুচমুচে হয়ে যায়। সন্ধে হলে হালকা পাতলা ভারী যাই হোক নাস্তা তো লাগেই, তো আজকে এগুলো দিয়েই নাস্তা চালিয়ে দিলাম। খুব একটা ভারী কিছু বানাই না, খুবই কম বানাই যখন বায়না করে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।